আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনার পার্টিওয়ার গারারা আর লেহেরা কালেকশন আছে সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন মার্কেট থেকে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্টি গারাগুলো দেখিয়ে দিব, এরপর আপনাদেরকে লেহেরা কালেকশনগুলো আছে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাবেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা থাকবে, আর গোল্ডেন কালারে কটসুতার কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে টাসেল দেওয়া আছে। ওকে, এবার এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতাটা ফুল স্লিভে থাকবে, ছিটানো কাজ করা, কফলিনের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, এখানে টাসেলের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আঁঠুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেলের কাজ করা আছে, এই পাশে কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, পুরো বডিতে ছিটানো কাজ করা নিচের প্যানেলে। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, দুই পাশে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে চল্লিশ।
এগুলোর মিনিমাম সাইজটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা একটু পার্টি ওয়্যার গারার ড্রেস নিতে চাচ্ছেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার মতো বা অনুষ্ঠানে, এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে মিনিমাম চৌচল্লিশ বডি মাপে। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার ডলের মধ্যে পরানো আছে, চাইলে এই কালারটা আপনারা চাইলে নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা দেখাবো, তবে এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ, আর স্টোন ওয়ার্কের কাজ করা। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে। প্যানেলটা দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে মিরর স্টোনের, আর তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে পুরো বডিতে। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার পেছন সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার পেছনে কিন্তু কাজ করা আছে, এই জন্য ঘুরিয়ে দেখালাম আপনাদের। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার কাজ করা। দেখেন সামনে যে কাজটা ছিল পেছনে একই রকম কাজটা আপনারা পাবেন। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলের কাজটা একটু দেখিয়ে ভাই, উঁচু করেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার মিনাকারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এই গারারা প্যান্টেরও কিন্তু সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কালার আছে দেখিয়ে দিব। আর এই গারাগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এই গারাগুলো আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর যারা আসতে পারবে না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই গারাগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আর সাইজটা কত থেকে কত দেওয়া যাবে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই গাড়া ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার করে। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই গাড়া ড্রেসগুলো। প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ওকে, এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন। সো যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেহার সেটের মধ্যে, যারা নিতে চান নিতে পারবেন। এটা লেহার সেট কালেকশনের মধ্যে। সো প্রথমে উপরে যে কামিজটা সেটা দেখে আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাট আউট করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনে কিন্তু ভারী কাজ করা, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা কিন্তু স্কার্ট প্লাজোর মতো, ঘেরটা চওড়া থাকবে। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, বডিতে যে কাজ করা সেম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার, ছিটানো কাজ করা। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর এগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটাও আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই লেহের কার্ডগুলো কিন্তু আপনারা চাইলে ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে তিন নম্বর কালারটা দেখাচ্ছি, এটাও আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা একটু লেহারে কাটের মধ্যে পড়তে চান এগুলো নিতে পারেন। এগুলো লেহারে কাট স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজটা থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেহার সেট দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে। এটাও আপনার পার্টি ওয়্যার পাচ্ছেন, প্যানেলটা একটু গর্জিয়াস থাকবে কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যেই প্লাজোটা থাকবে সেটা একটু দেখে আপনাদের। প্লাজোটা কিন্তু অনেক ঘের চওড়া থাকবে। এই যে দেখেন, আপনারা যদি ভিডিওতে দেখেন, এই যে দেখেন অনেক বড় ঘেরটা কিন্তু অনেক চওড়া। ওকে, প্যানেলে কাজ করা থাকবে। আর আমি অন্যটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটার একটাই ডিজাইন একটাই কালার। এটার সাইজ থাকবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে একেবারে আপনারা ছেচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন, ছত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেহেরা সেট দেখাচ্ছি, এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে একটু ফাড়া আছে, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে পুরো বডিতে, পার্টি ওয়্যার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভে থাকবে, ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে যেই স্কার্ট প্লাজোটা আপনারা পাচ্ছেন, এই যে দেখেন, এটা স্কার্ট প্লাজো বলার একটাই কারণ হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ স্কার্টের মতো ঘেরটা চওড়া থাকবে, দেখেন প্রচুর চওড়া, ঠিক আছে। আর প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের লেহেরা কাটগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।